হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নূপুর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে তোমরা দেখতে পেলে যে আমি রসুন পেঁয়াজ কতগুলো কেটে নিয়েছি, আর এখানে ভাজছি পেঁয়াজ। তো তোমরা বলো তো আমি কি বানাচ্ছি? ঠিকই ধরেছ, আজকে আমি বানাচ্ছি চিকেন বিরিয়ানি। তো এখানে দেখো আমার চিকেন প্রায় রেডি, আর বিরিয়ানির ভাতটাও হয়ে গেছে। আর তোমাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও দেখাতে পারিনি চিকেনটা মানে আমি কিভাবে রেডি করলাম। আর আমি আজকে রান্না করছি মাটির উনানে। মাটির উনানে রান্নার মজাই আলাদা, আর তার থেকেও বেশি মজা হচ্ছে মাটির উনানের রান্নাটা খেতে, তাই না? তো দেখো কালারটা কি এসেছে, দারুণ কিন্তু এসেছে। তো এখানে দেখো আমার রান্না হয়ে গেছে চিকেনটা। এখন আমি বিরিয়ানির লেয়ার দিয়ে দিচ্ছি। নিচে আমি কিছুটা চিকেন দিয়ে দিয়েছি, আর উপরে আমি কিছুটা চিকেন দিয়ে দেবো। আমি দুটো লেয়ারই দেবো, বেশি লেয়ার আমি দেবো না, ঠিক আছে? তোমরা কারা কারা বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাবে প্লিজ। আর আমার বিরিয়ানি খেতে খুব ভালো লাগে। আমার বরের তো মানে কি বলবো, ওর সপ্তাহে একদিন বিরিয়ানি চাই চাই। আমরা যখন গ্রামে আসি তখন আমরা বিরিয়ানি বানাবোই, বিরিয়ানি নয়তো ফ্রাইড রাইস এসব বানাই। আজকে আমার বিরিয়ানির চাল ছিল প্রায় 2 কিলোর মতো, আর চিকেন ছিল 2 কিলো 800। কারণ আমি অনেককে ইনভাইট করেছি যে আমি বিরিয়ানি বানাচ্ছি, আসবে। তো তোমরা ভিডিওটা দেখো আর খেয়ে বলবো কেমন হয়েছে বিরিয়ানিটা, ঠিক আছে? আর তোমরা দেখে বলো কেমন হয়েছে বিরিয়ানিটা, হ্যাঁ খেতে। এখানে দেখো আমি দুধ দিয়ে দিলাম, তারপর ওই ভেজে রাখা লাল লাল করে পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এখন আমি বিরিয়ানির মশলা, তারপরে দিয়ে দেবো ঘি, তাহলেই হয়ে যাবে বিরিয়ানি রেডি। না না না, ভাবটা তো দিতে হবে, তাই না? আমার বর তো বিরিয়ানির অর্ধেক যখন ভাব হবে তখন থেকে বলতে থাকবে বিরিয়ানিটাকে বারবা হয়েছে তোমার বিরিয়ানি, খাবো তো, হয়েছে, এরকম করতে থাকে। তো এখানে আমি একটু কেওড়া জলও দিয়ে দিলাম। বিরিয়ানি কিছুটা আমার বাপের বাড়িতেও যাবে। আর এই দেখো আজকে আমি শাড়ি পরে একদম গৃহিণী হয়ে হ্যাঁ রান্না করতে বসে গেছি। তোমরা তো সবসময় আমাকে হয় জিন্স টপ এসবে দেখো, এখন দেখেছো শাড়ি পরে একদম পাকা বুড়ি লাগছে। আমি দুই জায়গায় দিচ্ছি, একটা গ্যাসের মধ্যে বসিয়েছি আর একটা উনানে। তো বিরিয়ানিটা অনেকেই খেয়েছে, সবার খাওয়া হয়ে গেছে। আমি ওই যে ম্যাডামদের জন্য বসেছিলাম, তাই জন্য আমাদের লেট হয়ে গেছে। সবার খাওয়া হয়ে গেছে, ওদেরকে জিজ্ঞেস করলাম বিরিয়ানিটা কেমন হয়েছে। ওরা তো ভীষণই লজ্জা পাচ্ছিলো, তাই আর মুখ ফুটে বলে নাই, শুধু আমাকে বলছিল হুম হুম হুম। তো বিরিয়ানিটা সত্যিই খুবই টেস্টি হয়েছিল। সবাই খেয়ে বলছে যে কে রান্না করলো এত টেস্টি বিরিয়ানি। তো আমি ভাবলাম কি যেন পাম দিচ্ছে নাকি, যদিও আমার বিশ্বাস ছিল টেস্টি হবে। আমিও খেয়ে দেখলাম টেস্টি হয়েছে। তো চলো বাই।